বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন eps topik বইয়ের 14 অধ্যায় শিবসাগোয়া। অধ্যায়ের নাম হচ্ছে খিল সাদগি। খিল অর্থ রাস্তা, সাদগি অর্থ খুঁজে বের করা, খুঁজা মানে রাস্তা খুঁজা। ছেলেটা জিজ্ঞাসা করতেছে ই খুনসুয়ে মানে এইখানে কাছাকাছি, এখানে ই দ্বারা বোঝাতেছে এখানে, আর খুনসুয়ে অর্থ কাছাকাছি, ইয়াগুগি ফার্মেসি ইসয় আছে। মেয়েটা উত্তর দিতেছে নে মানে হ্যাঁ, সাগরি এসো মানে চৌরাস্তা থেকে, সাগরি অর্থ চৌরাস্তা, সা অর্থ চার, তাহলে চারটা রাস্তার মাথা সেটা হচ্ছে চৌরাস্তা। এসো সাগরি এসো চৌরাস্তা থেকে, অরুণ চকুর মানে ডান দিকে খাসেও যান, অর্থাৎ চৌরাস্তা থেকে ডান দিকে যান। মুনফ অর্থ ব্যাকরণ, এখানে ব্যাকরণ হচ্ছে উরো এবং রো। ফাংহিয়াং মানে হচ্ছে দিক, আরেকটা ব্যাকরণ হচ্ছে সেও ওসেও। ওহুই শব্দকোষ হচ্ছে উইসি ওয়া ফাংহিয়াং, উইসি অর্থ স্থান, ওয়া অর্থ এবং, ফাংহিয়াং অর্থ দিক, অর্থাৎ স্থান এবং দিক। ইদুং থুংসা, ইদুং অর্থ স্থানান্তর, আর থুংসা অর্থ ভাব মানে ক্রিয়া। মুন হুয়া ওয়া ছংবু, মুন হুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, ছংবু অর্থ তথ্য। সংস্কৃতি এবং তথ্য হচ্ছে সোরমিয়ং জুস মানে রাস্তার নাম এবং ঠিকানা। হাকসুব মুখফিয় পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আপনারা কি শিখতে পারবেন। উইসি অর্থ স্থান, ও অর্থ এবং, ফাংহিয়াংয়ে মানে দিক, থেহে সম্পর্কে, মুদগো জিজ্ঞাসা করা এবং থেদাফাল সুইদা উত্তর দিতে পারা, অর্থাৎ স্থান এবং দিক সম্পর্কে আপনি জিজ্ঞাসা করতে পারবেন এবং উত্তর দিতে পারবেন। মিয়ং রিয়ং হিয়ং মানে হচ্ছে আদেশ সূচক, মুনজাঙুল বাক্য, সায়ং হে ব্যবহার করে, থারুন মানে অন্য, সারামেগে লোকদেরকে, জিসিহাল সুইদ্দা অর্থ নির্দেশ করা। ওহুই অর্থ শব্দকোষ, ইল অর্থ এক, ওহুই ইল শব্দকোষ এক। আমরা ছবিতে দেখতেছি একটা চেয়ার আছে, চেয়ারের উপর একটা ব্যাগ আছে। এই যে উই মানে উপরে, আরে অর্থ নিচে, এগুলি হচ্ছে অবস্থান। অবস্থান সব সময় আপনার রেফারেন্স অবজেক্টের পরে বসবে, অবস্থান সব সময় আপনার রেফারেন্স অবজেক্টের পরে বসবে। যেমন এখানে রেফারেন্স অবজেক্ট হচ্ছে চেয়ার, এখানে হচ্ছে দালান মানে বিল্ডিং, এখানে বিল্ডিং। তাহলে আপনার অবস্থান সবসময় রেফারেন্স অবজেক্টের পরে বসবে। উইজা, উইজা অর্থ চেয়ার, we অর্থ উপরে মানে চেয়ারের উপরে, উই অর্থ উপরে, এখানে ব্যাগটা চেয়ারের উপরে আছে। আরে, আরে অর্থ নিচে, মিথ অর্থ নিচে, যে ব্যাগটা আপনার চেয়ারের নিচে আছে। খন মূলত দালান, আপ অর্থ সামনে, অর্থাৎ দালানের সামনে, এই যে গাড়িটা দালানের সামনে আছে। খন মূলত দালান, থুই অর্থ পিছনে, এই গাড়িটা বিল্ডিং এর পিছনে আছে। আন অর্থ ভিতরে, এই যে ভিতরে হচ্ছে ফার্মেসি আছে ইয়াগুক, তাহলে বিল্ডিং এর ভিতরে ফার্মেসি আছে। বাক অর্থ বাইরে, এখানে ফার্মেসিটা হচ্ছে দালানের বাইরে। ইয়প অর্থ পাশে, ইয়প অর্থ পাশে, সাই অর্থ মধ্যে, যে দুইটা বিল্ডিং এর মধ্যে আছে সেটার কোরিয়ান হচ্ছে সাই, সাই অর্থ মধ্যে। ওয়েনচোক অর্থ বাম দিকে, এই যে মার্ক করা আছে এখানে হাসপাতাল, ফিয়ংওয়ান অর্থ হাসপাতাল, হাসপাতালটা আপনার ইয়াগুকের বাম দিকে আছে, তাহলে এটার কোরিয়ান হচ্ছে ওয়েনচোক অর্থ বাম দিকে। অরুণ চোক অর্থ ডান দিকে, এই যে ইয়াগুক ফার্মেসিটা ডান দিকে আছে সেজন্য এটার কোরিয়ান হচ্ছে অরুণ চোক অর্থ ডান দিকে। খন্ন ফিয়ন অর্থ বিপরীত দিকে, মাজুন ফিয়ন অর্থ বিপরীত দিকে। এই যে আপনার ইয়াগুক ফার্মেসি এবং হাসপাতাল দুইটা দুইটার বিপরীত দিকে আছে, অর্থাৎ রাস্তার এক প্রান্তে হচ্ছে ইয়াগুক আর এটার অপোজিটে হচ্ছে ফিয়ংওয়ান হাসপাতাল। ই চোখ অর্থ এই দিকে, ছ চোখ মানে ওই দিকে, খ চোখ সেই দিকে, অনুচোখ কোন দিকে। অনু দ্বারা সাধারণত প্রশ্ন করা হয়, অনুচুকুর খায় মানে কোন দিকে যাব, অনু অর্থ কোন, ছুং অর্থ তলা, যে একতলা দুইতলা তিনতলা। আমাদের বাংলাদেশে যেরকম গ্রাউন্ড ফ্লোর আছে কোরিয়াতে এরকম গ্রাউন্ড ফ্লোর নাই, কোরিয়ার গ্রাউন্ড ফ্লোরকেই একতলা বলে। তাহলে আমাদের যেখানে চারতলা কোরিয়া সেটা তিনতলা, কারণ কোরিয়াতে গ্রাউন্ড ফ্লোরটা কাউন্ট করে না, ওইটাকে কাউন্ট করে এক হিসেবে। খুরিমল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি অত মত থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। আমরা ছবিতে দেখতেছি বিল্ডিং এর সামনে একটা গাড়ি আছে, ছাদং ছাগা মানে গাড়ি, অদিয়ে ইচ্ছয় কোথায় আছে, খনমূল আফে ইচ্ছয় মানে বিল্ডিং এর সামনে আছে, খনমূল অর্থ দালান, আফে অর্থ সামনে, ইচ্ছয় অর্থ আছে, অর্থাৎ দালানের সামনে আছে। ফিয়ংওয়ানি অদিয়ে ইচ্ছয় মানে হাসপাতাল কোথায় আছে, আমরা দেখি হাসপাতাল হচ্ছে ইয়াগুক মানে ফার্মেসির বিপরীত দিকে আছে, তাহলে এটা হবে ইয়াগুক খন্নফিয়নে ইচ্ছয় মানে ফার্মেসির বিপরীত দিকে আছে, অথবা ইয়াগুক মাজুন ফিয়নে ইচ্ছয়, মাজুন ফিয়ন এটাও আপনার অপোজিট বা উল্টো দিকে। ইয়াগুগি মানে ফার্মেসি, অদিয়ে ইচ্ছয় কোথায় আছে, আমরা দেখি এটা ভিতরে আছে, তাহলে হবে খনমূল আনে ইচ্ছয় মানে দালানের ভিতরে আছে। খাবাঙি অদিয়ে ইচ্ছয় ব্যাগ কোথায় আছে, আমরা দেখতেছি নিচে আছে, তাহলে হবে উইজা আরে ইচ্ছয় চেয়ারের নিচে আছে। আবার আপনি মিত দিয়ে ব্যবহার করতে পারবেন, উইজা মিথে ইসয় মানে চেয়ারের নিচে আছে। মুনফব ইল ব্যাকরণ এক, রো এবং উরো এটা দ্বারা এই যে ফাংহিয়াং মানে হচ্ছে দিক, এই রো এবং উরো দ্বারা দিক নির্দেশ করে, রো এবং উরো দ্বারা দিক নির্দেশ করে। যদি আপনার বাচ্ছিম থাকে তখন যুক্ত হবে উরো, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে রো। আবার যদি আপনার বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিম হিসেবে যদি রিউল থাকে তখনও শুধু রো যুক্ত হবে, অর্থাৎ রিউল বাচ্ছিম আকারে থাকলেও উরো যুক্ত হবে না, শুধু রো যুক্ত হবে। অরুণ চকুর মানে ডান দিকে, এখানে দেখেন শেষ হচ্ছে অরুণ চোখ, চোখ এখানে বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকার কারণে এখানে উরো যুক্ত হয়েছে, বাচ্ছিম থাকার কারণে এখানে উরো যুক্ত হয়েছে। আবার এখানে দেখেন আরে রো মানে নিচে, এখানে বাচ্ছিম নাই সেই জন্য শুধু রো যুক্ত হয়েছে। সৌল রো মানে শৌলের দিকে, এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা হচ্ছে রিউল বাচ্ছিম, তাহলে শুধু এখানে রো যুক্ত হবে, তাহলে সৌল রো মানে শৌলের দিকে। আবার উরো রো এটা দিয়ে শুধু দিক না, এটা দিয়ে দ্বারাও বোঝায়, এটা দিয়ে দ্বারাও বোঝায়। যেমন আপনি কোনো কিছু দ্বারা কোনো কাজ সম্পূর্ণ করছেন সেই ক্ষেত্রেও উরো বা রো ব্যবহার করা হয়। যেমন দেখেন ফিজারু মানে ঝাড়ু, আমরা যেটা ঝাড়ু দিই না সেটার কোরিয়ান হচ্ছে ফিজারু। ফিজারু রো মানে ঝাড়ু দ্বারা, ফাদাকুল মানে মেঝে, ফাদাকুল মেঝে, সুরয় ঝাড়ু দিন, অর্থাৎ ঝাড়ু দিয়ে মেঝেটা ঝাড়ু দিন। তাহলে এখানে বাচ্ছিম না থাকার কারণে শুধু রো যুক্ত হয়েছে। ছাজঙ্গ রো মানে সাইকেল, ছাজঙ্গ অর্থ সাইকেল, যেহেতু বাচ্ছিম নাই এখানেও রো যুক্ত হয়েছে। ছাজঙ্গ রো সাইকেল দিয়ে সুলথুয়েগুন হেয় মানে কাজে আসা যাওয়া করে, অর্থাৎ ও যে কাজে আসা যাওয়া করে সেটা হচ্ছে সাইকেল দিয়ে করে। ইয়োগি এসো এখান থেকে অরুণ চকুরো ডান দিকে খাইয়া হেয় যেতে হবে, এখান থেকে ডান দিকে যেতে হবে। মাধু সিনুন অর্থাৎ মিস্টার মাধু অদির খাসয় কোথায় গিয়েছে, যেহেতু এখানে বাচ্ছিম নাই সেহেতু এখানে শুধু রো যুক্ত হয়েছে। ই খিসানুন মানে এই ট্রেন সৌল খাইয় সৌলের দিকে যাবে, এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা হচ্ছে রিউল, সেই জন্য এখানে শুধু রো যুক্ত হয়েছে। ই খিছানুন সৌল খায় মানে এই ট্রেনটি সৌলে যায়। মাতনুন খসে বিষয়ে মানে সঠিক হলে মানে বৃত্ত দিবেন, যেটা সঠিক সেখানে বৃত্ত দিবেন। নিসানান সিনুন অর্থাৎ মিস্টার নিসানান অনু মানে কোন চুক কোন দিকে খাসয় গিয়েছে, অর্থাৎ মিস্টার নিসানান কোন দিকে গিয়েছে। এখানে চোখ দেখেন এখানে বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকার কারণে এখানে যুক্ত হবে উরো, তাহলে হবে নিসানান সিনুন অনু চুকুরো খাসয় মানে মিস্টার নিসানান কোন দিক দিয়ে গিয়েছে। মাধু সিনুন অর্থাৎ মিস্টার মাধু ও ছুং মানে পাঁচতলায়, যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে যুক্ত হবে উরো, ও ছুং উরো খাসয় অর্থাৎ মাধু সাহেব পাঁচতলায় গিয়েছে। চিগুম তো এখন, সামুশিল অফিস, এখানে বাচ্চিম আছে তাহলে কি যুক্ত হবে? উরো, কিন্তু বাচ্চিমটাতে রিউল, যেহেতু এখানে রিউল বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে রো। তাহলে চিগুম এখন সামুশিল রো খাইয়া দেয়, এখন সামুশিলে যেতে হবে, এখন অফিসে যেতে হবে। খিসুকসা আন মানে খিসুকসা হচ্ছে ডরমিটরি বা থাকার জায়গা, আন অর্থ ভিতরে, এখানে বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে উরো। খিসুকসা আনুরো খাইয়া দেয় মানে ডরমিটরির ভিতরে যেতে হবে। খাল্লো সিনুন অর্থাৎ মিস্টার খাল্লো আরেরো খাসয় নিচে গেছে, যেহেতু এখানে বাচ্চিম নাই তাহলে শুধু যুক্ত হবে রো, তাহলে খাল্লো সিনুন আরেরো খাসয় অর্থাৎ মিস্টার খাল্লো নিচে গেছে মানে নিচের দিকে গেছে। ফুয়ং she mister Phuong, ফাঙুন মানে রোম, ইয়োগিয়েস এখান থেকে ওয়েন চোখ বাম দিকে, যেহেতু এখানে বাচ্চিম আছে যুক্ত হবে উরো, তাহলে হবে ওয়েন চুকুরো খাইয়া দেয়, বাম দিকে গেলে হবে, বাম দিকে যেতে হবে। ফগি মানে উদাহরণ, ওয়া খাচ্ছি মতো, থেহুয়া হে কথোপকথন করে ফুসেও দেখুন, উদাহরণের মতো কথোপকথন করে দেখুন। অদিরো কোথায়, খাইয়া দেয় কোথায় যেতে হবে, তাহলে ছবিটা আমরা দেখতেছি ডান দিক নির্দেশ করতেছে, তাহলে এটা হবে অরুণ চকুরো খাইয়া দেয় মানে ডান দিকে গেলে হবে। আর এই এক নম্বর ছবিটা হচ্ছে উপরের দিকে যেতে হবে, তাহলে হবে উইরো খাইয়া দেয় মানে উপরে যেতে হবে, এটা হচ্ছে বাম দিকে, তাহলে এটা হবে ওয়েন চকুরো খাইয়া দেয় বাম দিকে যেতে হবে। এটা হচ্ছে সোজা মানে সামনের দিকে, তাহলে এটা হবে আফুরো খাইয়া দেয় মানে সামনে যেতে হবে। এটা হচ্ছে পিছনে, তাহলে এটা কি হবে থুইরো খাইয়া দেয় মানে পিছনে যেতে হবে। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতে, একজন হচ্ছে কাল্লো আর একজন হচ্ছে ওয়াংমিন। কাল্লো বলতেছে ওয়াংমিন সি অর্থাৎ মিস্টার ওয়াংমিন অদিয়ে খাইয় কোথায় যান, মিস্টার ওয়াংমিন কোথায় যান। ওয়াংমিন উত্তর দিতেছে মাদুসি বাঙে খাইয় অর্থাৎ মিস্টার মাদুর রুমে যাই, ভাঙে মানে রুমে, খাইয় যাই। মাদুসি বাঙুন অর্থাৎ মিস্টার মাদুর রুম, ভাঙত রুম, অদিয়ে ইচ্ছয় কোথায় আছে মানে মিস্টার মাদুর রুমটা কোথায় আছে। খালু উত্তর দিতেছে মাদুসি বাঙুন মানে মাদুর রুম, হিয়োগিশিল ইয়ফে মানে রেস্ট রুম, আর ইয়ফে হিয়োগিশিল অর্থ রেস্ট রুম, ইয়ফে অর্থ পাশে, রেস্ট রুমের পাশে ইচ্ছয় আছে অর্থাৎ মাদুর রুম বিশ্রাম ঘরের পাশে আছে। ইচুমুরো খাইয়া দেয় মানে দুই তলার দিকে যেতে হবে, দুই তলার দিকে যেতে হবে। ওয়াংমিন বলতেছে খুমাও মানে ধন্যবাদ, থেদাফে বুয়ায় মানে উত্তর দিয়ে দেখুন। ওয়াংমিন সিনুন অর্থাৎ মিস্টার ওয়াংমিন অদিয়ে খায় কোথায় যায়? আমরা জানি মিস্টার ওয়াংমিন কোথায় যাইতেছে, মাদুসি বাঙে খায়, অর্থাৎ মিস্টার মাধুর রুমে যায়। তাহলে এটার উত্তর হবে মাদুসি বাঙে খায়। 2 নাম্বার হচ্ছে মাদুসিউই ফাঙুন রোম মিয়সঙ্গে ইসয় কয়তলায় আছে? মিস্টার মাধুর রুম কয়তলায় আছে? যেহেতু এখানে বলতেছে ইছমুরো খাইয়া দেয় দুই তলার দিকে গেলে হবে, তাহলে এটা দুই তলাতেই আছে, তাহলে এটার উত্তর হবে ইসঙ্গে ইসয়, ইসুঙে ইসয়, অর্থাৎ দুই তলায় আছে। ছেষি দোয়েন উপস্থাপিত ফিওহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে হে হুয়ায়ে ফুসেয় কথোপকথন করে দেখুন। হিয়োগেশীল অর্থ বিশ্রাম রোম, খন্নফিয়ন বিপরীত দিকে, ওইনচুক মানে বাম দিকে, অদিয়ে খায় কোথায় যান, থিয়ানসি বাঙে খায় মানে মিস্টার থিয়ানের রুমে যায়। মিস্টার থিয়ানের বাঙুন রুমটি অদিয়ে ইসয় কোথায় আছে? মিস্টার থিয়ানের রুম কোথায় আছে? থিয়ানসি বাঙুন মানে মিস্টার থিয়ানের রুম, হিয়োগিশিল খন্নফিয়নে মানে বিশ্রাম রুমের উল্টো দিকে ইসয় আছে, বিশ্রামাগারের বিপরীত দিকে আছে। ওই চোগুরো খাইয়া দেয় মানে বাম দিকে গেলে হবে, বাম দিকে গেলে হবে। এখন আপনাদেরকে পড়িয়েছি হচ্ছে 14 অধ্যায়ের প্রথম অংশটা। ইনশাল্লাহ আগামীকাল দ্বিতীয় অংশটা পড়াবো। আপনারা ভালোভাবে চেষ্টা করবেন এবং ভালো পারবেন। আল্লাহ হাফেজ।